আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
আর ক্যাবিনেট সচিব আজাদ চেয়ারম্যানের বাড়ির কাছে।
আশা করি ভালো আছেন। আমরা এখন যেখানটায় আছি প্রথমে লোকেশনটা জানাই। আমরা আছি আরাইওরা পশ্চিম পাড়ায়, তো ধরে না,
হ্যাঁ, পশ্চিমপাড়া আজাদ চেয়ারম্যান ক্যাবিনেট সচিবের বাড়ির কাছে।
পশ্চিমপাড়া আজাদ চেয়ারম্যান, আজাদ চেয়ারম্যান ক্যাবিনেট সচিব, ক্যাবিনেট সচিব ওনার বাড়ির পাশেই আছি।
ক্যাবিনেট সচিব বাড়ির
তো আমি একটু চারিদিকটা একটু দেখিয়ে দিই আগে, সাথেই থাকেন। যারা বিশেষ করে নোয়াপাড়া জায়গা চাইছেন, নোয়াপাড়া যারা জায়গা চাইছেন তারাও এদিকে চিন্তা ভাবনা করতে পারেন। যেহেতু নোয়াপাড়া পাসপোর্ট অফিসে এখান থেকে তেমন একটা বেশি দূরে নয়, এই দিক দিয়ে তিন চার মিনিট হেঁটে গেলেই নোয়াপাড়া পাসপোর্ট অফিস।
তিন চার মিনিটের রাস্তা।
তো যেহেতু পাসপোর্ট অফিসের উত্তর দিক দিয়ে যে রাস্তাটা ঢুকছে ওই রাস্তাটা দিয়ে আসা যায়, ভিতর দিয়ে চলে আসা যায়। আবার এদিক দিয়ে আপনি দিঘির ফের দিঘির পাড়ও যেতে পারবেন, দুর্গাপুর, ক্যান্টনমেন্ট সব জায়গায় যাওয়া যাবে এই রাস্তাটা দিয়ে।
ক্যান্টনমেন্ট, দিঘির পাড়, ক্যান্টনমেন্ট
সুন্দর রাস্তা, নিরিবিলি বসবাস করার চিন্তা ভাবনা করেন, সুন্দর জায়গা। টোটালি এগারো শতকের এরিয়া আছে। আমি যদি একটু দেখিয়ে দিই, চারদিকটাই দেখিয়ে দিব। আর পাসপোর্ট অফিসটা যে দেখা যায় সেটাও আমি দেখিয়ে দেবো। যে অনেক বড় এরিয়া, বাউন্ডারি করা। যারা এরকম বড় বাড়ি চাচ্ছেন যে বাংলা বাড়ির মতো বসবাস করবেন, সুন্দর চিন্তা ভাবনা করতে পারেন। গাছগাছালি আছে, আমি ভেতরটা দেখিয়ে দেব। এখনই আসলে এখনই বসবাস করতে পারবেন। তো আমি এখান থেকে দর্শক, আমি আসছি বাড়িটার পেছন সাইড। তো এখান থেকে এই যে পাসপোর্ট অফিসটা জুম করে দেখাচ্ছি। এই হলো আমাদের পাসপোর্ট অফিসের সাইডটা। তো এখান থেকে যেহেতু রাস্তা আছে, পাঁচ সাত মিনিট হাঁটলেই কিন্তু আমরা পাসপোর্ট অফিসে চলে যেতে পারবো। এইগুলোই পাসপোর্ট অফিসের আশেপাশে যে বিল্ডিংগুলি দেখাচ্ছি। তো কুয়াশা, যার কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো সাথেই থাকুন, আমি ভেতরটা দেখিয়ে দিব। আর এটার গ্যাস আছে, তো গ্যাসের সংযোগটা এই মুহূর্তে নাই, তাদের আরেকটা বাড়ি আছে পাশাপাশি। ওখান থেকে যেটুকু বলছে মালিক, একটা গ্যাসের লাইন করে দেওয়া হবে। একটা গ্যাসের চুলা দিব তো, ঠিক আছে, একটা গ্যাসের চুলা দিবে এটা বলছে, এটা কথা রইল।
একটা গ্যাসে তুলে দিই।
তো সাথেই থাকুন, আমি ভিতরটাই নিয়ে যাচ্ছি। এই হলো সামনা, প্রায় প্রশস্ত প্রায় ষাট ফিটের উপরে হবে, আমার আইডিয়া ষাটের উপরে হতে পারে।
এই বাড়ির ভিতরটা দেখাচ্ছি, অনেক অনেক গাছগাছালি লাগানো আছে, খুব সুন্দর এরিয়া, আর বসবাসের জন্য খুব নিরিবিলি প্লেস, একবারে বাংলো বাড়ির মতো ব্যবহার করতে পারবেন। আবার রুম কয়টা আছে? এটা মোট তিন রুম করা আছে না? একটু ভিতরটা একটু দেখাবো রুমগুলি। বাথরুম আছে কয়টা এমনি? এখানে একটা রুম আছে, এই যে একটা খুব বড় রুম, অনেক বড়। এখানে একটা রুম, আরেকটা এখানে আছে। একটা টাইলস করা, আর এটা সেমি পাকা। এখানে একটা বেড, লাইট আছে না এটা? এটা যদিও একবার নতুন, যেহেতু এখনও ওরা কাজ কমপ্লিট হয় নাই, রং এখনও করে নাই, এমনি কমপ্লিট করা আছে। এমনি বাথরুম কটা কটা আছে? বাথরুম বাথরুম একটা করছেন না? যাক, আপাতত এসে বসবাস করতে পারবেন। একটা বাথরুম করা আছে, আর এই যে কিচেনটাও রেডি আছে। তো এখানে কথা রাখছে দর্শক, একটা গ্যাসের চুলার ব্যবস্থা করে দেওয়া হবে। তো মোট তিনটা রুম, আর এখান দিয়ে একটু বারান্দা সিস্টেম আছে। আর যেহেতু জায়গা বড় আছে, আপনারা আপনারা নিজের নিজের চাহিদা মতো, নিজের ইচ্ছা মতো, নিজের পছন্দ মতো করে নিতে পারবেন। জায়গা যেহেতু অনেক বড় আছে, টোটালি এগারো শতক জায়গা আছে। সামনে দিয়ে চাইলে আপনি ফাউন্ডেশন করে সুন্দর করতে পারবেন। তবে আপাতত নিজের নিজের জায়গায় নিজে থেকে বসবাস করে সুন্দরভাবে ফাউন্ডেশন করে করতে পারবেন, সুন্দর যেহেতু জায়গা আছে। তবে ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. তো দর্শক, যেহেতু জায়গা বেশি, এখন প্যাকেজ প্রাইস গন্ডা হিসাবে তো আর দেওয়া যায় না। আর আশেপাশে দেখেন মসজিদও আছে, আশেপাশে এই যে মসজিদটা দেখিয়ে দিচ্ছি আমি, মসজিদ আছে, ঘনবসতি কিন্তু বসবাসের জন্য কোনো সমস্যা নেই। আর যেহেতু আমার এখানে লোক আছে, আপনার চাঁদাবাজি হয়রানি কোনো কিছু নেই। প্যাকেজ প্রাইস প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি, কারণ যেহেতু পুরোটা বাড়ি বিক্রি করবে, এখানে আর গন্ডা হিসাবে চলবে না। প্যাকেজ প্রাইস টোটালি এক কোটি ষাট লক্ষ, পুরো জায়গাটাই এগারো শতক জায়গায় এক কোটি ষাট লক্ষ। তারপরে আলোচনা সাপেক্ষে যখন ফাইনালি বসবেন একটু কমানো যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।